পাহাড় হলো প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি, যা তার রুক্ষ সৌন্দর্য, রহস্যময় পরিবেশ এবং প্রশান্তির জন্য পরিচিত। পাহাড়ের উঁচু উঁচু চূড়া, বিশাল ঢাল এবং গভীর উপত্যকাগুলো মানুষকে মুগ্ধ করে। এগুলো শুধু ভূখণ্ডের অংশ নয়, বরং এটি এমন একটি অনুভূতি যা মানুষকে প্রকৃতির সাথে একাত্ম করে তোলে, মানসিক শান্তি দেয়। ঠিক তেমনই আমরা তিনজন বন্ধু চলে গিয়েছিলাম পাহাড়ে ঘেরা এক রাজ্যে, যেটি ভারতের মহারাষ্ট্র রাজ্যের ঔরঙ্গাবাদ শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে অবস্থিত এক প্রত্নতাত্ত্বিক নিদর্শন ইলোরা গুহাতে। এই ইলোরা গুহাতে প্রবেশ মূল্য ছিল ভারতীয়দের জন্য 40 টাকা, কিন্তু ফরেনারদের জন্য সেখানে ছিল 600 টাকা। সেখানে প্রথমেই যখন আমরা প্রবেশ করতে গেলাম, আমাদেরকে সিকিউরিটি গার্ডরা ভালোভাবে চেকিং করে নিল। তারপরে আমরা এন্ট্রি করলাম ইলোরা গুহাতে। সেখানে প্রথমেই একটি ম্যাপ দেখাচ্ছিল এখানকার যেসব গাইডরা ছিল তারা দেখাচ্ছিল কোন জায়গা থেকে এন্ট্রি করলে ঠিকঠাক আমরা পুরোটা ইলোরা গুহাটাকে ঘুরতে পারবো বা দেখতে পারবো। আমরা সেইটা একটুখানি মনোযোগ দিয়ে দেখে নিলাম। তারপরেই আমরা তিন বন্ধু মিলে রওনা দিলাম ঐতিহাসিক এক মুহূর্তের সাক্ষী হতে। আমরা ধীরে ধীরে এগোতে থাকলাম এবং সামনের যত নিদর্শন আমরা দেখতে পেলাম, এক অদ্ভুত অনুভূতি আমাদের মধ্যে কাজ করতে থাকলো। আমরা এটা জানতে পেরেছি বা জানি ইলোরা গুহা একটিমাত্র পর্বত কেটে বা পাহাড় কেটে তৈরি। তখন একটা জিনিসই ভাবছিলাম, আমাদের কাছে তো কত কিছুই থাকে এখনকার দিনে অ্যাডভান্স প্রযুক্তি, কিন্তু তা সত্ত্বেও আমরা বিভিন্ন জিনিস করে উঠতে পারি না। কিন্তু আজ থেকে প্রায় 1200 বছর পূর্বে এমন এক নিদর্শন কী করে তৈরি হয়েছিল, এই অনুভূতিগুলোর নিদর্শন আপনাদের কাছেও আমি তুলে ধরতে চাই এবং প্রত্যেকটা জিনিস আপনাদেরকেও বোঝাতে চাই যে আমাদের ঐতিহাসিক যে মাধুর্য সেটা কতটা গুরুত্বপূর্ণ আমাদের প্রত্যেকের কাছে। এই ইলোরাকে ভেলুরা অথবা ইলোরাও বলা হয়। এটি প্রাচীন শব্দ। ইলোরা ওয়েস্টার্ন ঘাটের সমতল ভূমি দখল করে গড়ে উঠেছে। বিভিন্ন প্রাচীন আগ্নেয়গিরির কর্মকাণ্ডের ফলে এই এলাকায় বিভিন্ন স্তর গঠিত হয়েছে, যা ডেকান ফাঁদ নামেও পরিচিত। ইলোরায় খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দ থেকে পঞ্চদশ শতাব্দীর অনেক খোদাই চিত্র বিদ্যমান। তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল রাষ্ট্রকূট দান্তি দুর্গ, যা 15 নম্বর গুহা মডেলের পেছনের দেওয়ালে খোদাইকৃত। এই খোদাই করা হয় রাষ্ট্রকূটের বিজয়ানন্দে। রাষ্ট্রকূট রাজবংশের এই নিদর্শনের স্থাপনগুলি নির্মাণ করেছিলেন এবং আজ এটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান মর্যাদায় ভূষিত হয়েছে। শিলা কেটে প্রাচীন প্রতিরূপ স্থাপত্যটি এখানে অনুসৃত হয়েছে। এখানে মোট 34টি গুহা রয়েছে।
যেগুলো চরণন্দ্রী পাহাড়ের অভ্যন্তর থেকে খনন করে উদ্ধার করা হয়েছিল। গুহাগুলিতে হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মের মন্দিরের স্বাক্ষর রয়েছে। পঞ্চম থেকে একাদশ শতাব্দীর মধ্যে এই ধর্মীয় স্থাপনগুলি নির্মাণ হয়েছিল। এখানে বৌদ্ধ ধর্মের 12টি, হিন্দু ধর্মের 17টি এবং জৈন ধর্মের 5টি মন্দির রয়েছে। সব ধর্মের উপাসনালয়ের ভারতবর্ষের ধর্মীয় সাম্প্রতিকতার নিদর্শন বহন করে। গুহাগুলির মধ্যে বিখ্যাত বৌদ্ধ গুহা হল 10 নম্বর গুহা। এটি চৈত্য হল অথবা চন্দনশালা নামেও পরিচিত, যেটি বিশ্বকর্ম গুহাও বলা হয়, যা কার্পেন্টার্স কেভ নামে সর্বাধিক পরিচিত। এই গুহা ঠিক মধ্যখানে একটি 15 ফুট লম্বা আসনাকৃত এক বুদ্ধ মূর্তি রয়েছে। 16 নম্বর গুহা, যা কৈলাস অথবা কৈলাসনাথ নামে পরিচিত, যা অপ্রতিদ্বন্দ্বীভাবে ইলোরার কেন্দ্র। এর ডিজাইন জন্য একে কৈলাস পর্বত নামে ডাকা হয়, যা শিবের বাসস্থান। দেখতে অনেকটা বহুতল মন্দিরের মতো, কিন্তু এটি একটি মাত্র পাথরকে কেটে তৈরি করা হয়েছে। এর আয়তনে এথেন্স পার্থেননের দ্বিগুণ। প্রধানত এই মন্দিরটি সাদা আস্তরণ দেওয়া, যাতে এর সাদৃশ্য কৈলাস পর্বতের সাথে বজায় থাকে। এর আশেপাশের এলাকায় তিনটি স্থাপনা দেখা যায়। সকল শিব মন্দিরের ঐতিহ্য অনুসারে প্রধান মন্দিরের সম্মুখভাগে পবিত্র ষাঁড় নন্দীর মূর্তি খোদাই করা আছে। আমি প্রথমেই আপনাদেরকে বলেছিলাম এখানে মোট 34টি গুহা আছে, কিন্তু আমরা সব গুহাতে প্রবেশ করতে পারিনি বা প্রবেশ করতে দেওয়া হয়নি আমাদেরকে। এখানে অনেক গুহা বন্ধ করে রাখা হয়েছে, যেখানে সাধারণ মানুষদের প্রবেশ নিষেধ। কিন্তু তাও আমরা চেষ্টা করেছি সেই গুহাগুলোর ভেতরে ঢোকার, কিন্তু অনেক গুহার ভেতরে ঢোকার পরে দেখলাম সেগুলো পাথর দিয়ে একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের থেকে লুকিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। কিন্তু জানি না এই গুহাগুলোর ভেতরে আদৌ কী আছে। এখানে যখন আমরা প্রবেশ করলাম একদমই ঘুটঘুটে অন্ধকার ছিল। আমাদের ফোনের ফ্ল্যাশে যতটা ক্যাপচার করতে পেরেছি এই সৌন্দর্যটাকে ততটাই আমরা ক্যাপচার করেছি। জানি না এই নিদর্শনগুলো এখনকার দিনে সত্যি তৈরি করা সম্ভব কিনা, কিন্তু আজ থেকে প্রায় 1200 বছর পূর্বে কী করে এই নিদর্শনগুলো তৈরি হলো একদম অকল্পনীয়। তারপরেই আমরা তিন বন্ধু মিলে একে অপরের সাহায্য নিয়ে উপরে উঠতে শুরু করলাম। জানি না এর ওপরটা ঠিক কেমন, কিন্তু অবশেষে যখন এর ওপরে উঠলাম তখন এক অদ্ভুত অনুভূতি নিজেদের মধ্যে কাজ করলো যে এত সুন্দর মনোরম দৃশ্য এবং তারপরে যে কিভাবে একটিমাত্র পাহাড় খনন করে এটা নির্মাণ করা হয়েছে সেটাই একদম অকল্পনীয়। তোমাদেরকে এই ভিউটা দেখাচ্ছি, দেখো এত সুন্দর দৃশ্য। আমরা প্রায় কত উঁচু রয়েছি, যে উঁচুর থেকে এই নিদর্শনগুলো একদম ছোট্ট ছোট্ট লাগছে, কিন্তু এটি হচ্ছে একটিমাত্র পাথর কেটে তৈরি করা হয়েছে। আমরা ওপর থেকে সেই জিনিসগুলো দেখছি। তারপরে যে ওপর থেকে আরও কিছু মন্দির আছে যেখানে আমরা যেতে পারিনি। আমরা প্রায় নেই নেই করে 5 থেকে 6 কিলোমিটার পায়ে হেঁটে আরও ওপরে উঠে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু তারপরেও শেষ হচ্ছে না রাস্তা। এই উঁচু উঁচু পর্বতে ঘেরা এক রাজ্য আমাদেরকে মনে হচ্ছে নিজেদের কাছে আকর্ষণ করে নিয়ে যাচ্ছে এবং প্রত্যেকটা গুহা আমাদেরকে নতুন করে কিছু শেখাচ্ছে। তারপরে একটা জায়গায় আমরা গেলাম, সেই জায়গাটায় জানি না এই জায়গাটাকে কী গুহা বলা হয়েছে, আমরা যতদূর সম্ভাবনা মনে হয় এটা হলো আমাদের 19 নম্বর গুহা, যে গুহাটার ভেতরটা পুরোপুরি ঘুটঘুটে অন্ধকার, যেখানে ফ্ল্যাশের আলোটাও কম পড়ে যাচ্ছে আমাদের কাছে। এবং প্রত্যেকটা দেওয়ালে এত সুন্দরভাবে যে দেওয়াল খনন করে বিভিন্ন ধর্মের বিভিন্ন মূর্তি খনন করা রয়েছে, দেখলেই তাজ্জব লেগে যাচ্ছে। এবং এখানে সবথেকে বেশি বিরাজ রয়েছে শিব মন্দির এবং শিব মন্দিরের যেসব অলংকার সেগুলো, দুর্গা ঠাকুর এবং বিভিন্ন মূর্তি এখানে বিরাজমান। তারপরপরই আমরা এখান থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে শুরু করলাম এবং ওপর থেকে এক অপরূপ সৌন্দর্য আমাদেরকে একদম পাহাড়ের কাছে টেনে নিয়ে যাচ্ছিল। জানি না এই জায়গাগুলো কিভাবে তৈরি হয়েছে, আমরা ভাবার বাইরে ছিল। তারপরে আমরা খবর পেলাম 19 নম্বর গুহার ঠিক পাশেই একটা ঝর্ণা রয়েছে। আমরা বন্ধুরা মিলে দৌড়িয়ে যেতে শুরু করলাম সেই ঝর্ণার একমাত্র দৃশ্য দেখার জন্য। তারপরে এখানে দেখলাম আরও প্রচুর গুহা রয়েছে যেখানে আমরা ঢুকতে পারিনি, আমাদের সময় হয়নি, তার কারণ সন্ধ্যে 6টার মধ্যে একটি বন্ধ হয়ে যায়। এবং তার পাশে এই ঝর্ণাটার নিদর্শন দেখে আমাদের এই ট্রিপটা শেষ করি।